মোবাইল একদিকে।
উপরে চারটে হবে, চারের নিচে নামাতে হবে।
দেখুন যে আমরা কিভাবে এই চকলেট গুড়টা তৈরি করি এবং বাচ্চারা কত তৃপ্তি সহকারে খেয়ে থাকে সেটা আপনারা দেখতে পাবেন। আপনাদের বাচ্চাদেরকে যদি এই চকলেট গুড়টা আপনারা দেন তাহলে তারা যে দেশি বিদেশি বিভিন্ন ধরনের চকলেট খায় সেই চকলেটের স্বাদ একেবারে ভুলেই যাবে। তারা শুধুমাত্র এই খেজুর গুড়ের এই খাঁটি চকলেট গুড়টা খেতে যাবে সবসময়, আপনারা দেখবেন। তো আজকে আপনারা দেখুন যে কিভাবে এই চকলেট গুড়টা তৈরি করি। দেখতে পাচ্ছেন এখন বিষ মারা চলছে। তো দর্শক, এভাবেই কিন্তু পুরাটা গুড়ি কিন্তু একেবারে বিষ মারতে হবে, তারপরে কিন্তু আমরা সেই কাঙ্ক্ষিত সেই চকলেট গুড়টা, সুস্বাদু চকলেট গুড়টা কিন্তু তৈরি করতে পারবো। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের চকলেট গুড়টা কিন্তু রেডি করছি। এই গুড়টা কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পরিশ্রম করা লাগে। আপনারা যদি এদিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে এই গুড়টা কতটা পরিশ্রমের ফলে কিন্তু এই গুড়টা তৈরি হয়। তো কতটা পরিশ্রমের ফলে এই গুড়টা তৈরি হয়। আর এই গুড়টা কিন্তু প্রচুর পরিমাণে বাচ্চারা পছন্দ করে। আপনাদের বাচ্চাদেরকে দেশি বিদেশি সেই কেমিক্যালযুক্ত চকলেট বাদে যদি এই গুড়টা দেন তাহলে সবসময় তারা খাবে, কোনো ধরনের ক্ষতির সম্মুখীন হবে না। আর এই গুড়টা এই প্রচুর পরিমাণে কষ্ট হওয়ার কারণে কিন্তু একটু দামটা বেশি। তাছাড়া বয়োজ্যেষ্ঠ বা বৃদ্ধ মানুষ যদি আপনার বাড়িতে থাকে তাহলে তাদেরকে অনায়াসে খাওয়াতে পারবেন। তাছাড়া প্রত্যেকটা বয়সের মানুষই কিন্তু এই গুড়টা প্রচুর পরিমাণে পছন্দ করে, যে কারণে আপনারা এই গুড়টা সরাসরি নিতে পারবেন। কারণ আমাদের সরাসরি খেজুরের গাছ রয়েছে এবং সেই গাছগুলো থেকে কিন্তু আমরা খাঁটি চকলেট গুড় এবং বিভিন্ন ধরনের গুড় তৈরি করে থাকি। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো লিঙ্কে যুক্ত থাকতে পারেন। আর বাচ্চারা কতটা পছন্দ করে এই চকলেট গুড়টা সেটা আপনাদেরকে আমরা দেখাবো। এখনই আমাদের সাথে কিছু বাচ্চা রয়েছে, তারা দেখবেন যে প্রচুর পরিমাণে পছন্দ করে এই চকলেট গুড়টা। তো ধন্যবাদ, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এটা আমাদের প্রায় রেডি হয়ে গেছে, আর কিছুক্ষণ ঘাটাঘাটি করলেই কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত চকলেট গুড়টা পেয়ে যাব। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সেই চকলেট গুড়টা, এই গুড়টা বাচ্চারা খুবই পছন্দ করে। পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বাচ্চা কিন্তু রয়েছে। তো আপনারা দেখেন যে আসলে এই গুড়টা ওরা আসলে কেমন পছন্দ করে সেটা দেখে খাইলে বুঝতে পারবেন দেখলেই। তো তোমরা খায় আসলে বলো যে আসলে চকলেট গুড়টা খাইতে কেমন? হ্যাঁ,
তুমিও নাও।
কেমন আসলে খাইতে কেমন?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ ভালো। তো দর্শক দেখতে পাচ্ছেন আসলে এই আমাদের সেই চকলেট গুড়টা, বিখ্যাত সেই বীজ গুড়টা বাচ্চারা প্রচুর পছন্দ করে। আপনাদের বাচ্চাদেরকে যদি সেই দেশি বিদেশি চকলেট বাদে যদি এই চকলেট গুড়টা খাওয়ান তাহলে কিন্তু তারা সবসময় এই গুড়টা খাবে, তাতে কোনো ধরনের স্বাস্থ্য ঝুঁকি তাদের থাকবে না, যে কারণে আপনারা এই চকলেট গুড়টা নিতে পারেন। তো দর্শক দেখতে পাচ্ছেন যে বাচ্চারা আসলে কতটা তৃপ্তি সহকারে এই চকলেট গুড়টা খাচ্ছে, ঠিক আছে? এই গুড়টা কিন্তু প্রচুর পরিমাণে বাচ্চারা পছন্দ করে, যে কারণে আপনাদের বাড়িতে বাচ্চারা থাকলে এই চকলেট গুড়টা আপনারা নিতে পারবেন। তাছাড়া প্রত্যেকটা বয়সের মানুষই কিন্তু এই গুড়টা প্রচুর পরিমাণে পছন্দ করে। তো দেখতে পাচ্ছেন।
দে আমাকে একটু দে।